এই বিবিসি যে সাক্ষাৎকার নিচ্ছেন সাংবাদিককে, তাকে প্রশ্ন করা উচিত ছিল তারেক রহমানকে যে আপনি কি মনে করেন বর্তমান যে বিচার প্রক্রিয়া চলছে এটা ফেয়ার হচ্ছে? এই প্রশ্নটি কিন্তু বিবিসি সাংবাদিক করেনি তাকে। কেন করেনি? বিবিসি সাংবাদিককে আগে প্রশ্নের সমস্ত লিস্ট তারেককে দিয়ে দিয়েছিলেন এবং তারেক এই প্রশ্ন উত্তর দেবেন না বলে এড়িয়ে গেছেন। তাহলে এই প্রশ্নটা করলে সঠিক বিষয়টা জানা যেত যে আসলে বিষয়টা কোথায়। এবং ওই বিচার প্রক্রিয়ার ভিতরে একজন বিচারক, সে তো জাতীয়তাবাদী আইনজীবী করত, সুতরাং সেটা কোনোভাবেই দলীয় বিচারের ঊর্ধ্বে নয়, অর্থাৎ সেটা নিউট্রাল কোনো বিচার প্রক্রিয়া নয়। It's not a fair trial, কারণ আইনে আছে right to have a fair trial, এটা হচ্ছে যে কোনো মানুষের একটি মৌলিক অধিকার। তাহলে সেটা কিন্তু ডিনাই হচ্ছে আওয়ামী লীগের প্রতি, তাহলে সেটা বিষয়ে কিন্তু প্রশ্ন করা উচিত ছিল বিবিসির সাংবাদিকের। তো তারেক এই কথাটা বলেছে ভালো কথা হিসেবে ভালো, যে যে অন্যায় করবে তার বিচার হতে হবে দেশীয় আইনে, কিন্তু দেশীয় আইনের প্রক্রিয়াটায় কিন্তু আসলে গরমিল আছে। এখন আসুন আপনি যে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দল যদি অন্যায় করে থাকে তাহলে দল হিসাবে যদি বিচার করতে হয় কি দেখাতে হবে? যে দল গঠনতান্ত্রিকভাবে তাদের সংবিধান আপহোল্ড করতে ব্যর্থ হয়েছে, দলের অভ্যন্তরে ফ্যাসিজম চলে এসছে, দলের অভ্যন্তরে সিন্ডিকেট, মাফিয়া সিন্ডিকেট তৈরি হয়েছে, দলের অভ্যন্তরে যারা সাধারণ যারা কর্মী দলের তারা ভোট দিতে পারছে না, সিদ্ধান্ত নিতে পারছে না, দলের পলিসি ছিল এরকম যে মানুষকে হত্যা করবে, খুন করবে ইত্যাদি। এবং সেই ক্ষেত্রে দলের স্ট্রাকচারগত বিষয়ে দল ফেল করলে সেই দলকে কি নিষিদ্ধ করা হবে না সেই দলকে পানিশমেন্ট দেওয়া হবে, কোনটা দেওয়া হবে? এই সকল বিষয়ে কি বাংলাদেশে স্পষ্ট কোনো আইন আছে? উত্তর হচ্ছে সংবিধান, নিজস্ব সংবিধান যদি আপহোল্ড করতে না পারে কোনো দল, সেই বিষয়ে বাংলাদেশে কি ইলেকশন কমিশন সহ বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে কি আইন আছে সে ব্যাপারে আসলে স্পষ্টতার যথেষ্ট অভাব আছে বাংলাদেশে, যথেষ্ট অভাব আছে। এখন আসুন নিষিদ্ধ করার ক্ষেত্রে, সেটাও বিচারক এর দায়িত্ব বা সর্বোচ্চ আদালত সে বিষয়ে বিচার করবে যে একটি দল তারা কি তাদের সংবিধান আপহোল্ড করতে পারছে কিনা, এবং না করে থাকলে তারা ভবিষ্যতে যেটা পালন করবে সেই বিষয়ে তারা কি কি পদক্ষেপ নিয়েছে সেটা আদালতে সাবমিট করতে হবে। প্রশ্ন, বিএনপি নিজেকে অভ্যন্তরে গণতন্ত্র মেনটেন করছে? বিএনপির ভেতরে কি সিন্ডিকেট তৈরি হয়নি? বিএনপির ভেতরে কি মাফিয়া তৈরি হয়নি? আমি বিশ্বাস করি যে একটি দেশে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন বিএনপি কি সেটা সফলভাবে পালন করছে? তাহলে তারেককে বরঞ্চ প্রশ্ন করা উচিত, আপনার নিজের দল কি গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করছে? আপনার নিজের দলে কি মাফিয়া সিন্ডিকেট নাই? আপনার নিজের দলে কি চাঁদাবাজি হচ্ছে না? আপনার নিজের দলটা কি গণতান্ত্রিক দল আছে? এই প্রশ্নগুলো আসলে বিবিসি সাংবাদিক কেন করতে পারেন? উনি বাংলাদেশে আছেন বলে বা বাঙালি হওয়ার কারণে বা বাংলাদেশি হওয়ার কারণে। যদি উনি এরকম স্ট্যান্ডার্ডের প্রশ্ন করতে না পারেন তাহলে ওনার সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত। আমার মনে কি মানে এই প্রশ্নগুলি হয়েছে একটা দায় সারা গোছের প্রশ্ন। 17 বছরের প্রথম কোনো মিডিয়াতে সাক্ষাৎকার দিল তারেক, এবং সেটা দায় সারা গোছের, যদিও তার উত্তরটি একজন নেতা হিসেবে ডিপ্লোম্যাটিক্যালি কারেক্ট ছিল। এবং এরপরে সর্বশেষে তারেক বলেছে যে দেশের জনগণ, বিএনপি বিশ্বাস করে জনগণ সকল ক্ষমতার উৎস এবং জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু কথা হচ্ছে জনগণ সিদ্ধান্ত কিভাবে নেবে? জনগণ সিদ্ধান্ত নেবে ভোটের মাধ্যমে। ভোট দেখ, যদি বিএনপি ভোট পায় বিএনপি যাবে, জামাত যদি ভোটে যেতে জামাত যাবে। যদি আমি জামাতের সমর্থক প্রশ্নই ওঠে না, জামাতকে আমি ঘৃণা করি, তথাপি জনগণের রায় মেনে নিতে হবে। এবং সেই ক্ষেত্রে যদি সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগ যেতে তাও মেনে নিতে হবে। ভয়টা কোথায়? এটা তো ডক্টর ইউনূসের মতো নয়। ডক্টর ইউনূস বলেছিলেন না যে বাংলাদেশের মানুষ পয়সা খেয়ে ভোট দিয়ে দেয়।
What is a bilateral, bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them, oh, forget it, how much money you give me, I vote for you. So make it very simple. So you pay me some money, I vote for you. That's all. All voting may translate into that. So we said we don't want to go to that part.
মানে উনি গণতন্ত্রে আসলে বিশ্বাস করেন না, এই জন্য উনি ইসলামিক মৌলবাদীদের সঙ্গে নিয়েছেন নিজের ধান্দাবাজি করার জন্য। কারণ উনি বাংলাদেশের মানুষকে মনে করে যে আমরা পয়সা খেয়ে আমরা ভোট দিই, মানে আমাদেরকে কতটুকু ঘৃণা করে ডক্টর ইউনূস। আমাদের কাছ থেকে পয়সা নিয়ে উনি ওনার গ্রামীণ ব্যাংক করেছেন, হাজার কোটি টাকার উনি প্যালেস বানিয়েছেন, কিন্তু বাংলাদেশের মানুষকে উনি কতটুকু ছোট করেছেন ডক্টর ইউনূস যে আমরা পয়সা খেয়ে ভোট দিই, মানে গণতন্ত্র উনি বিশ্বাস করেন না। কিন্তু তারেক বা বিএনপিতে তা হওয়ার কথা না। তাহলে বিএনপি কি করবে? বিএনপি জনগণের ভোটে নির্বাচন করে, তাই তাহলে আওয়ামী লীগ নির্বাচন আসুক। জনগণ যদি মনে করে, জনগণ যদি সকল ক্ষমতা উৎস হয়ে থাকে, তাহলে জনগণকে সেই সুযোগ দেওয়া হোক যে আওয়ামী লীগ মানে জনগণের দ্বারা ধিকৃত হয়েছে, আওয়ামী লীগ দুইটা সিট পেয়েছে, সুষ্ঠু নির্বাচন দিয়ে সেটা প্রমাণ করুক, তাহলে তো বলা যাবে যে সেই দল টিকে থাকতে পারবে না। তাহলে তারেক কি সেটাই বুঝিয়েছে? এছাড়া তো অন্য কিছু মনে করি না যে তারেক বোঝাতে চাচ্ছে যে জনগণ প্রত্যাখ্যান করবে। জনগণ তাহলে কিভাবে প্রত্যাখ্যান করবে? ডক্টর ইউনূস বা তার সরকার, তার আসিফ নজরুল, এরা যদি সিদ্ধান্ত নেয়, বা তার ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনের প্রশ্ন আওয়ামী লীগের আছে, আমারও অনেক আছে, সেই ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিবে, তাহলে তো জনগণ সিদ্ধান্ত হলো না। তাই জনগণ সিদ্ধান্ত নিবে যে সেই দল টিকে থাকবে না, তো জনগণের কাছে ভোট দেয়, দেখি টিকে থাকে কিনা। তাহলে তারেক কি সেটাই বুঝিয়েছে? তাহলে ঠিক আছে, that's fine. তাহলে তারেক তো সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কথা বলেনি, খুব ডিপ্লোম্যাটিক্যালি আনসার দিয়েছে। তাহলে আমি মনে করি বিএনপি সিদ্ধান্ত নিজে টিকে থাকার জন্য, দেশকে রক্ষা করার জন্য, দলকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, গণতান্ত্রিক প্রক্রিয়াকে রক্ষা করার জন্য, বিচার প্রক্রিয়ার স্বার্থে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে। যারা অন্যায় করেছেন তাদের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। তারপরে আমরা বলতে পারবো যে হ্যাঁ, জনগণের রায়টি আসলে কি।
আমি তোমার মতামত অত্যন্ত অপছন্দ করি, কিন্তু তোমার মতবাদ প্রকাশ করার জন্য, প্রকাশের অধিকারের জন্য, তোমার রাজনীতি অধিকারের জন্য আমি জীবন দিতে পারি, রক্ত দিতে পারি। কিন্তু যদি তোমার সাংগঠনিকভাবে তোমার রাজনীতি হয় সন্ত্রাস, যেমন হিজবুতের জামাত, এরা সন্ত্রাসী, এদের সংবিধানটা সন্ত্রাসী, যেখানে গণতন্ত্রের কোনো স্থান নেই। গণতন্ত্রকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করে একবার আসলে গণতন্ত্রের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে জামাত ধ্বংস করে দেবে, কারণ তারা খেলাফতে বিশ্বাস করে। তারা বলেছে যে অনেক কিছু অমীমাংসিত আছে যেগুলো কোরআনের সাথে, ইসলামিক শরিয়ার সাথে সাংঘর্ষিক, সেগুলো আমরা যখন সরকার গঠন করবো তখন জনগণের মানে পার্লামেন্টের রিপ্রেজেন্টেটিভ মাধ্যমে সিদ্ধান্ত নেব। মানে ওই যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করবে, কারণ তাদের রাজনীতিটাই গণতান্ত্রিক বিরুদ্ধে। বরঞ্চ যেহেতু এখন পর্যন্ত জামাত কোনো ক্ষমা চায়নি ৭১-এর জন্য, এখন পর্যন্ত জামাত রগ কাটার জন্য ক্ষমা চায়নি তাদের শিবির কর্মীদের জন্য, এখন পর্যন্ত প্রমাণিত হয়েছে জামাত হচ্ছে একটা হিপোক্রেটিক দল, একটি দালাল দল, যারা বিদেশি শক্তি সহায়তায় ১৯৭১ সালে বাংলাদেশকে নিধন চালানোর ক্ষেত্রে পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে। যে জামাত আজকে এই দলকে সমর্থন করে, কালকে ওই দলকে সমর্থন করে, যেই জামাত ইসলামিক দল বলে আবার গিয়ে মন্দিরে গিয়ে গান গায়, হিন্দুদের গান, কিন্তু ধর্মনিরপেক্ষতা আসলে বোঝেই না, সেই দলের রাজনীতি করার অধিকার থাকবে কিনা, বরঞ্চ সেটা নিয়ে তারেককে প্রশ্ন করলে ভালো হতো।